রয়েছেন পাপাই, নন স্ট্রাইকে রয়েছে সোনাই।
পটল ব্যাটে পাপাই চার,
বল হাতে বল, প্রথম বলেই
পারবি না।
ডট বল ছিল, কিন্তু উইকেট প্রথম ওভার নিয়ে এসেছেন সোনাই। আর প্রথম বলে কিন্তু বল করেনি, যার ফলে চারটি রান এসে গেছে।
তাড়াতাড়ি রিভার্সটা দেখ এবার। মার, আরে গুড বল।
দারুণ কম্বিনেশন, দুর্দান্ত কম্বিনেশন করছেন।
নো দিল না,
সামনে থেকে উঠে
ব্যাটসম্যানকে পরীক্ষায় নিচ্ছে তিনি।
চার,
পরের বল রিভার্সের মাধ্যমে ফার্স্ট টাইম এই
আবারও চার, আবারও চার, বারো রান,
পরের
আবারও চার, ব্যাটে পাপাই
দ্বিতীয় ওভার বল করতে এসেছেন সুমন।
ডান্ডা।
চার,
প্রথম বল দক্ষিণ বছরে আরো দুজন ওপেনিং জুটি।
দাদা শট, আবার চার, এগেইন চার,
Excellent batting, back to back.
মারা।
গর্জে উঠছে ধীরে ধীরে দুজন ওপেনিং জুটি।
বাবাইটা ভালো রে। এ
আরো একটা শট এবং এই ওভারে তিন নম্বর বাউন্ডারি এসে গেল।
আবার চার,
সময়ের অবিচ্ছেদ্য ওপেনিং জুটি এই মুহূর্তে এই ওভারে আরো একটা চার।
আবার চার, চারের বন্যা, বত্রিশ।
ফ্রিজ হয়েছিল।
হুম, এইটা ভালো না।
সামনে
ওয়াইড,
শুভজিৎ এসেছেন প্রথম বোলার, প্রথম বলেই আবার একটি অতিরিক্ত রান এসে গেছে।
এইবার বোলার, এই হচ্ছে বোলার।
থার্টি থ্রি এই মুহূর্তে স্কোর করে। পরে বলে একটা দুর্দান্ত ব্যাটিং এর পরিচয় দিচ্ছেন এই মুহূর্তে।
চার,
দুজন ব্যাটসম্যান এই মুহূর্তে দলের জন্য অনেক ভূমিকা এগিয়ে যাচ্ছেন প্রথম উইকেটে উজ্জীবতার সাথে।
সিঙ্গেল, রান সংখ্যা আটত্রিশ যাচ্ছিল, এখন যাচ্ছে না,
এবার কিন্তু বোলার শুভজিতের একটা কামব্যাক অবশ্যই স্ট্রাইকে আবার চলে এসেছেন পাপাই।
লাগাতে পারিনি, সিঙ্গেল হয়ে গেছে। না বাড়ি চলে যাও, দরকার নেই।
দ্বিতীয় ওভারের জন্য আরো একটা বল শুভজিতের পরপর তিনটি
ঠিক আছে।
সিঙ্গেল,
খেলেছেন হালকা হাতে
ওই দেখো এটা হচ্ছে প্রেশার,
সিঙ্গেল রানে
হোল্ডার।
আবেদন করেছে,
সিঙ্গেল,
আবেদন তাই থেকে আরো একটা রান ওভারের সঙ্গে এগোচ্ছে। চতুর্থ ওভারে প্রথম বল এবং
ক্লিন বোল্ড,
প্রথম বল রিভার্সিং মারার চেষ্টা করেছিলেন এবং
লাগাতে পারিনি, not out,
চতুর্থ ওভার চলছে, দুর্দান্ত শট, ব্যাটের ফেসটা তুলে দিয়েছেন এবং দলের জন্য নতুন ব্যাটসম্যান ভাস্করের থেকে।
shot,
পরে বল এর ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফিল্ডিং, অবশ্যই প্রশংসা করতে হবে ফিল্ডারের। পাপাই এসেছেন স্ট্রাইকে।
Dot ball.
এই মুহূর্তে একটা ডট বল এলো, এবার কিন্তু ওয়াইড করে ফেলেছেন লেগ স্টাম্পের বাইরে থেকে। দারুণ দারুণ ব্যাটিং, দারুণ বুদ্ধিদীপ্ত ব্যাটিং বলা যেতে পারে।
আটচল্লিশ। শট।
প্রথম বল দুর্দান্তভাবে
এইটা ভালো চালিয়েছে,
বাউন্ডারি আদায় করেছেন बल्लेबाज की नमूना यहाँ पे इस बार
ওইটা ঠিক আছে, ওটা ওটা ঠিক আছে।
হুম,
শেষ ওভারে খেলা খেলেছে, গ্যাপ দিয়ে আরো একটা দারুণ ফিল্ডিং।
স্টপ।
দর্শকদের দিকে একটু হাততালি আসা লাগবে, একটু করতে করতে হবে
বালের প্লেয়ার সব ভাগ।
বাবা এসছেন দুর্দান্ত শট বলা যেতে পারে, পরীক্ষা হয়েছে পয়েন্ট রিটার্ন খেলা।
শট, চার। না হয়নি, চার হয়নি, সেভ করে দিয়েছে।
চার
পরে বল এগিয়ে এসে মারার চেষ্টায় কিন্তু বুদ্ধিদীপ্তভাবে বল করেছেন বোলার শুভ। আবারও পাপাইয়ের জন্য বল এবং আরো একটা রান।
আউট হয়ে গেছে।
বলতে বলতে ওভারের সমাপ্তি শেষ। ছোট
ছয়।
প্রথম বল এবং প্রথম বলেই উইকেট। নতুন ব্যাটসম্যান শুভজিৎ, শুভজিৎ প্রথম বল তার জন্য হালকা হাতে খেলতে চাইছে এই মুহূর্তে সুমান।
সুমান
হোয়াইট বল।
অত তো ফোন এসে
হোয়াইট বল অতিরিক্ত রান এসে
রে শালা
এবার কিন্তু বিট করিয়েছেন, এবারে
কোন
তিনি কিন্তু পরীক্ষা নিচ্ছেন বলা যেতে পারে। একটা আবেদন এলবিডব্লিউর এক্ষেত্রে ভূমিকা আমরা দেখতে পাচ্ছি অতনু চক্রবর্তীকে।
গুড বল
আরো একটা আরো একটা বল, আরো একটা বল বল এবং প্রেসারটা কিন্তু বাইরে প্রয়োজন,
ঘুরতে এই মা এটা ইয়ে চলছে তো
একটা প্রেসারের শট প্রয়োজন। দেখা যাক, প্রথম বাউন্ডারি, প্রথম বাউন্ডারি,
চার, সুন্দর চার।
হাফ বলই
Ball,
প্রথম বল you miss I.
এইসব বল
নতুন ব্যাটসম্যান আকাশ, আকাশের জন্য বল ভালো
চার
dot ball, dot ball.
Fielding, বাইরে থেকে একটি রান লক্ষ্যমাত্রা।
না, সিঙ্গেল হয়েছে, সিঙ্গেল।
বোলিং ভাই
পরের বল এক্ষেত্রে দুর্দান্ত ফিল্ডিং, অবশ্যই
ইটালি করে যাচ্ছে, হ্যাঁ ভালো জায়গা
এখানে প্রয়োজন কিছু বাউন্ডারি। পরের বল বলতে বলতে দারুণ ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং, একটা নিশ্চিত বাউন্ডারি সেভ করেছে অবশ্যই
ওরে পেঁচা ওই তো শালা
ব্যাটসম্যান আকাশ। পরের বলের অপেক্ষা এবং আবারও পরীক্ষা নিয়েছেন, পিট করিয়েছেন সম্পূর্ণরূপে।
Bowling, dot ball.
সামনে
বোলিং,
আরো একটা ভালো বল, আরো একটা রান। ওভার অনেক করতে এসেছে ছোট্টু,
বোলারটা
বোল্ড,
আবার ছোট্টু প্রথম বলেই উইকেট। আবারও নতুন ব্যাটসম্যান এসেছেন একা, দেখার জন্য বল এবং প্রথম বলেই চার দিয়ে শুরু করেছেন, সাইডে ব্যাট করছেন।
shot,
দেখবো পিঞ্চ হিটারের ভূমিকায় আমরা পাবো কিনা।
দৌড়া দৌড়া দৌড়া,
বলতে বলতে পরের বলটা
শট,
অসাধারণ, এক্ষেত্রে না, ওয়াইডের ইশারা, ওয়াইডের ইশারা, অফস্টাম্পের বাইরে থেকে বিট করানোর চেষ্টা করেছিলেন বোলার।
wide ball,
নেকা দৌড়া, নেকা দৌড়া,
wide,
আরো একটা ওয়াইড, এক্ষেত্রে কিন্তু লেগ স্টাম্পের বাইরে পরপর দুটি অতিরিক্ত রান এসে গেছে।
দৌড়া, নেকা দৌড়া,
এবার কিন্তু কামব্যাক, দারুণ চেষ্টা করেছিলেন থার্ড অঞ্চল দিয়ে একটা বাউন্ডারি আদায় করার, কিন্তু না, পরাস্ত হয়েছেন এই মুহূর্তে।
দৌড়া, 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 নেকা,
আবার ওয়াইড, এই ওভারে দুটি অতিরিক্ত রান এলো।
wide ball,
চতুর্থ ওভার চলছে, ব্যাটে বলে তেমন একটা মানে মধুর সম্পর্ক ঘটেনি, হালকা হাতে খেলেছিলেন শুধুমাত্র একটি রানের জন্য।
single,
তাই বলতে বলতে দুর্দান্ত একটা শট ফিল্ডারকে পরাস্ত করেছেন এবং আরো একটা
চার,
গুড বল।
বোল্ড,
শালা পরেই তো শালা ভেতরে।
পারে, কারণ পরপর চারটি ওভারের একদম প্রথম বলে উইকেট।
সিঙ্গেল, না সিঙ্গেল হয়নি,
শেষ ওভার
এটা একটু বেশি বড় হয়ে গেছে।
আরো একটা wicket.
out, run out, run out, run out.
এই মুহূর্তে রান আউটের দিকে কিন্তু
প্রথম ম্যাচে
না, ইয়েদের সাথে, ওই
কেলোদের সাথে
একটা বল হিট করে বল করে যাচ্ছেন কিন্তু ওই এক পেশে
কেলের সাথে হেরে গেছিলাম, ওই বাবুদের সাথে হেরে গেছিলাম, কিন্তু চেয়ে গেছিল খেলা।
কেন আগের
আচ্ছা,
পরে বল, এবার কিন্তু একটা ভালো শট এবং এই শটে যেন মূল্য রেখে অনেকটা দেরি করে ফেলেছেন।
শট,
আর ও তো চাচ্ছে যে ওই আসুক।
শেষ ওভারের
শট,
আমি সুইচ
বল এবং আরো একটা চার এবং এই মুহূর্তে
জিম্পা।
প্রবীণ
চার,
ওভারে প্রথম বলে চার দিয়ে বানানোর পরে
ওকে দিল না তো,
হ্যাঁ,
আমরা কিন্তু এখন পর্যন্ত হাবড়া সেভেন স্টারকে পাইনি, তাদের বিপক্ষ দল কিন্তু ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
ডট বল,
হাবড়া সেভেন স্টার, আমরা বারবার ঘোষণা করে যাচ্ছি তাদের নাম, কিন্তু তাদের কোনো কর্মকর্তা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন না।
চার, Shot, good stop,
Birla এন্টারপ্রাইজের জয়লাভ শুধুমাত্র সময়ের অপেক্ষা, শুধুমাত্র বিপক্ষ দলকে কোনো রকম ভাবে লড়াই আসতে তারা দেয়নি।
চার,
ব্যাটিং বা বোলিং দুটি বিভাগেই তারা তাদের সেরা খেলা।
চার।
বলতে বলতে এই মাত্র জয়লাভ করলো বিড়লা এন্টারপ্রাইজ।
চলো।